Hello, good morning.
Hello, Good morning.
আমরা এখন কোথায় যাচ্ছি? ঠাকুর দেখতে, মেলা দেখতে না বাবা, বলো ঠাকুর দেখতে। হ্যালো এভরিওয়ান, আমি মাম্পি নিয়ে হাজির হয়েছি নিউ একটা ব্লগ। আজকে আমরা যাচ্ছি বড়মা দর্শনে, তাই তো বাবা? বলো নমো নমো। চলো যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছ আমরা ট্রেনে বসে রয়েছি। আমরা গেছিলাম শিয়ালদা থেকে নৈহাটি লোকাল ধরে। আমাদের ট্রেনের টাইম ছিল 7:55-তে। তাহলে চলো এই দুষ্টু সোনাকে নিয়ে আমরা যাচ্ছি বড়মা দর্শনে। আমার রুদ্র প্রথমবার যাচ্ছে বড়মা দর্শনে। তা বলো তো কত এক্সাইটেড আমি, আমার ছোট্ট সোনাকে আমি নিয়ে যাচ্ছি। তাহলে দেখো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। ছোট্ট দুষ্টু রুদ্রকে নিয়ে 1 ঘন্টা জার্নি করে আমরা চলে এলাম ফাইনালি নৈহাটিতে। এখন চলো তোমাদের দেখায় ভিড়। হ্যাঁ, স্টেশন রোডে খুব একটা ভিড় পেলাম না, কিন্তু রোদ্দুর প্রচুর। আর দেখো আমরা এই লাইন ধরে যাচ্ছি বড়মার দর্শনে। কিন্তু এখানে যে আমি একটা বাজে কাজ করে ফেলেছি, সেটা হচ্ছে ছাতা আনতে ভুলে গেছি। এই রোদের মধ্যে আমাদের তিনজনকেই ভিটামিন ডি নিতে নিতে যেতে হচ্ছে। কিছু করার নেই, কারণ আমি ভুলে গেছি। আমার কাছে যে স্কার্ফটা ছিল সেটা দিয়ে আমি মাথাটা কভার করেছি। আর অনেকবার রুদ্রকে বললাম যে তুই আরেকটা দে, কিন্তু ও মানা করলো, তো আমি ওদেরকে ছেড়ে দিলাম। তো যাচ্ছি। আর দেখো যেতে গিয়ে যে ফেরিঘাটটা পড়ে, সে ফেরিঘাটটা এখন আমরা পার করলাম। মোটামুটি বলতে পারো 750 মিটার ঘুরে আমরা গেছি বড়মা দর্শনে। আর এই 750 মিটার ঘুরতে গিয়ে অনেক ছোটোখাটো কালী ঠাকুরের প্যান্ডেল আমরা দেখতে পেয়েছি। বাট হ্যাঁ, ডেকোরেশন খুব সুন্দর ছিল। তো সেগুলো কিছু কিছুটা আমি তুলে এনেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তাহলে দেখতে থাকো। এতক্ষণ ধরে হাঁটার পর চলে এলাম বড়মার প্যান্ডেলের কাছে। কিন্তু হ্যাঁ, এখানেও ভিড় আছে। এটা বড়মা না, এটা দেখতেই পাচ্ছ শক্তিময়ী। এই যে ভিড়টা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে বড়মার। আর ওই যে বাঁশের যে ব্যারিকেডটা দেখতে পাচ্ছ সেটাই বড়মা দর্শনে আমাদের আটকাচ্ছে। কিছুটা যাচ্ছে, আটকাচ্ছে, আবার কিছুটা যাচ্ছে। আর এই যে পাশ থেকে যে জায়গাটা দেখতে পাচ্ছ সেখানে ডন্ডি কাটছে। কি ভালো লাগছে দেখতে। আর এই ছোট রুদ্রটা এক ফোঁটাও এবারে দুষ্টুমি করেনি, ও বড়মা দর্শনে এসেছে। দেখো আমরা তিনজনে বড়মা লিখেছি, ভালো লাগছে তো বলো কিন্তু। আর হ্যাঁ, সাথে থাকো, বড়মা দর্শন তো আমার সাথে তোমাদেরও করতে হবে, দেখতে থাকো। তোমরা কি দেখতে পাচ্ছ সেই যে দেখা যাচ্ছে বড় মাকে? বিশ্বাস করো অনেক দিন ধরে অপেক্ষা ছিলাম মাকে দর্শন করব বলে।
ভাবছিলাম যাওয়া হবে কি হবে না, কিন্তু ওই যে বলে না, মন থেকে যদি মাকে ডাকো, মাও তোমাকে ডাকবে তোমাকে দর্শন দেওয়ার জন্য। ঠিক আমার সাথে তাই হলো। যাবো যাবো না দোনোমনো করতে গিয়ে হ্যাঁ রুদ্রকে নিয়ে বেরিয়ে পড়লাম। মায়ের মুখটা দেখে যতটা না শান্তি পেয়েছি তোমাদের কি বলবো, মানে মায়ের কাছে এসে যেন সব কিছু বলা যায়, মাকে দেখে যেন সব কষ্ট মানে সব কষ্ট ভুলে যাওয়া যায়। এত রোদ্দুর, এত কষ্ট করে এই ছোট বাচ্চাটাকে নিয়ে যে গেছি, মানে সেটা অনেক অনেক, মানে সেটা একদম কি বলবো, মানে বলে না মাকে দেখে সব কিছু ভুলে যায়, সেই সব ভুলে গেছি। মাকে কাছ থেকে দর্শন করেছি, মায়ের প্রসাদও পেয়েছি, খুব খুব ভালো দর্শন করলাম। যাই মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর আমার সাথে আমি তোমাদেরও বড় মায়ের দর্শন করালাম। কেমন লাগলো অবশ্যই বলো কিন্তু তোমরা। ভিডিওটা এখন এই পর্যন্তই। বড়মা দর্শন করে আমরা ফিরে যাচ্ছি বাড়িতে, প্রচুর রোদ্দুর, তো তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। এখনের জন্য টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।